আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি মূলত কাজ কি, কী জন্য খাবেন, কারা খেতে পারবেন, কতদিন খেতে হবে, বিস্তারিত বা সম্পূর্ণ আলোচনা করব। স্ক্রিনে যে আপনার মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে pico plus 10। এটির বর্তমান বাজার মূল্য 10 টাকা পিস। এক বক্স ঔষধের দাম 300 টাকা। এটি প্রস্তুত করা কোম্পানি Everest Pharmaceutical limited. এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ওষুধটি মূলত যারা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা সমস্যায় ভুগছেন তাদের জন্য বেশ উপকারী। অনেকে আছে ঘন্টার পর ঘন্টা আপনাকে টয়লেটে বসে মোবাইল টিপতে হয়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এই ওষুধটি খাবার ফলে আপনার যাদের কনস্টিপেশন সমস্যায় ভুগছেন বা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য অত্যন্ত উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা নিমিষে দূর হয়ে যাবে। এবং এই ওষুধটি খাবার পাশাপাশি আপনাকে ন্যাচারাল প্রাকৃতিক খাবার কিছু খেতে হবে, যেমন বেশি বেশি করে পানি, পেঁপে এগুলো খেতে হবে। এগুলো খাবার ফলে আপনার কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা নিমিষে দূর হয়ে যাবে। তবে ওষুধটি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তার কারণ প্রতিটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। পিকো প্লাস মূলত যারা অনেক দিন হলো কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। পিকো প্লাস মূলত আপনার কোষ্ঠকাঠিন্য, আইবিএস এর যে সমস্যাগুলো রয়েছে এটি ধীরে ধীরে দূর করে দেবে। এবং এটি প্রাপ্তবয়স্কদের জন্য রোজ একবেলা সকালে অথবা রাত্রে সেবন করতে হবে। সেবন করার ফলে আপনার যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে এটি নিমিষেই দূর হয়ে যাবে। এবং এটি দীর্ঘদিন খেতে পারে, ছোটো বড় সবাই খেতে পারবে। ছোটদের জন্য সিরাপ, বড়দের জন্য ট্যাবলেট। এবং এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।